দেখেন, আজকে আপনাদেরকে তিনটে ইন্টারেস্টিং জিনিস দেখাই। এটার নাম হচ্ছে কিমকি। এটা এক ধরনের প্রোবায়োটিক। এটা পাতাকপি দিয়া বানায়। এটা দক্ষিণ কোরিয়া এটার জন্য বিখ্যাত। দক্ষিণ কোরিয়া বিখ্যাত হইলেও সারা চাইনিজ জাতিরা এটা সবচেয়ে বেশি খায়। এটা পাতাকপি দিয়া বানায়। এটা পেটের জন্য, আমাদের ঘাটের জন্য খুবই উপকারী। এটার নাম হচ্ছে কিমকি। এটা ইউরোপে পাওয়া যায় বা এশিয়াতে পাওয়া যায়, তবে বাংলাদেশে দুর্নীতি ছাড়া কিছুই পাওয়া যায় না। আর এটা হচ্ছে ক্যাফের। ক্যাফের হচ্ছে এক ধরনের ইউগোট বা ইউগোটের মতোই, টক দইয়ের মতো, কিন্তু এটা টক দইয়ের চাইতে ভালো। এটার মধ্যে আরেক ধরনের প্রোবায়োটিক থাকে। ইউগোটে এক ধরনের থাকে যেটা আমাদের ঘাটের জন্য খুবই উপকারী, আমাদেরকে সাহায্য করে। আর এটার মধ্যে আরেক ধরনের ব্যাকটেরিয়ার বসবাস। এই যে দেখেন ক্যাফের ন্যাচারাল। আর এটা হচ্ছে আরেক ধরনের ফার্মেন্টেড, এই যে ক্যাবেজ দিয়ে আবার তৈরি হয়েছে এটা, মানে পাতাকপি দিয়া। এটার মধ্যে আছে আরেক ধরনের। এই তিন ধরনের। এটা যখন আমরা খাবার খাই, এখান থেকে এক চামচ এক চামচ করে খাইলে এটা হজমের জন্য সাহায্য করে, গ্যাসের জন্য সাহায্য করে। এটা অনেক উপকারী। আপনারা গুগল বা ইউটিউবে, ফেসবুকে পাবেন অনেক ভিডিও, হাজার হাজার ভিডিও পাবেন। সুপার মার্কেটে গেলাম আজকে, তাই তিন অনেক সময় পাওয়া যায় না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি। এবং এটা কিন্তু আপনারা এই যে এটা কিন্তু বাঁধাকপি দেওয়া হয়, হ্যাঁ, এটা কিন্তু আপনারা ইউটিউবে সার্চ দিয়া নিজেরাও ঘরে বানাইতে পারেন। এটা অত্যন্ত উপকারী শরীরের জন্য। এটা এখানে প্লাস্টিকের প্যাকেটে আছে, কিন্তু সাধারণত কাঁচের মধ্যে রাখাটা ভালো, জানেন প্লাস্টিক শরীরের জন্য ভালো না। তবে জিনিসটা কিন্তু, জিনিস তিনোটাই কিন্তু দারুণ আমাদের পেটের জন্য, মানব দেহের জন্য। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, বাংলাদেশে এই সমস্ত জিনিসগুলি আমরা পাই না। যাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।